jamai sasthi দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী জামাই আশীর্বাদের শুভ সময় কখন? আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই বছরে কত তারিখে পড়েছে জামাই ষষ্ঠী? কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হলো জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। বেশ কিছু বিধি আচারের মধ্য দিয়ে প্রাচীন কাল থেকেই জামাই ষষ্ঠী পালনের প্রথা রয়েছে বাঙালি সমাজে। জামাই ষষ্ঠীর রীতি। জামাই ষষ্ঠীর দিনে সুস্বাদু পদ ছাড়াও জামাইকে আম, কাঁঠাল ও লিচু খেতে দেওয়ার রীতি রয়েছে। এই দিনে তালের পাখা দিয়ে জামাইকে বাতাস করা রীতিও রয়েছে। এছাড়াও করমচা ও বাঁশের করুল লাগে। ভুরিভোজের পাশাপাশি ফল ও বস্ত্র, পান সুপারি উপহার দিয়ে জামাইকে এই বিশেষ দিনে যত্ন আপ্যায়ন করা হয়। জামাইয়ের মঙ্গল কামনায় এই দিনে বিশেষ উপবাস ও ব্রত রেখে থাকেন শাশুড়িরা। বহু বছর ধরে ঘরে ঘরে পালিত হয় এই জামাই ষষ্ঠীর উৎসব। এই উৎসবে পালনে রয়েছে বেশ কিছু রীতি। নাতি নাতনি সহ মেয়ে জামাইকে এই দিনে নিমন্ত্রণ জানানো হয়। সুস্বাদু খাবারের সঙ্গে হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক। দেখে নেওয়া যাক কোন দিন কোন তিথি পড়েছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী চব্বিশে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসাবে পালন করা হয়। এই দিনটিকে অনেকেই অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে। সেই দিন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী উনতিরিশে জ্যৈষ্ঠ বুধবার। জামাই ষষ্ঠী তিথি পড়েছে এগারোই জুন সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট শুরু, এরপর বারোই জুন সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত অমৃত যোগ থাকবে।